ছাত্র সমাজ, আরেকবার স্মরণ করিয়ে দাও তোমাদের রক্তমাখা গৌরবময় অতীতের কথা। ওই দেখো, দিকে দিকে মৃত্যুর মিছিল ভারী হচ্ছে, শহীদ সাগরে বয়ে যাচ্ছে রক্তের বন্যা। লাশের পর লাশ দেখে তোমরা কখনো থমকে দাঁড়িও না, দুর্বার গতিতে রুখে দাঁড়াও, দুর্বার গতিতে রুখে দাঁড়াও কোটা সংস্কার আন্দোলন বিরোধী রাষ্ট্রীয় অপশক্তির বিরুদ্ধে।
মনে রেখো, তোমরা ছাত্র সমাজ থমকে দাঁড়ালে অসহায় বাংলাদেশ আর কখনো আলোর মুখ দেখিতে পাবে না। ন্যায়সঙ্গত অধিকার আদায়ের জন্য রাজাকারের মতো অপবাদ মাখা তকমা যখন তোমাদের শুনতেই হয়েছে, তবে সেটাই হোক এবারের অগ্নি ঝরা বিপ্লবী স্লোগান।
তোমাদের নিরীহ মা বোনেদের রাজপথে রক্তাক্ত হওয়ার করুণ দৃশ্য তোমরা কিভাবেই বা মেনে নিবে? তাই তাই আর দেরি নয়, জাগো জাগো জাগো, জেগে ওঠো হে চব্বিশের কোটা আন্দোলনকারী ছাত্র সমাজ।
আজ তোমাদের জাগতেই হবে। তোমরা একবার জেগে উঠলে জেগে উঠবে ঘুমিয়ে থাকা এ যুগের বাঁধ ভাঙা তারুণ্য দুর্বার।
আমার বিশ্বাস তোমরাই পারবে ঘুণে ধরা এই শিক্ষা ব্যবস্থার অবসান ঘটিয়ে ইনসাফের আলোক দীপ্ত মশাল জ্বালাতে। তোমাদের বুকেই লুকিয়ে রয়েছে শাহজালালের বিশ্বাস চেতনা। তোমাদের কণ্ঠে প্রতিধ্বনিত হোক শেরে বাংলা এ কে ফজলুল হকের সাহসী হুঙ্কার।
অধিকার আদায়ের এই রক্তমাখা ইনকিলাব সফল করার জন্য প্রয়োজনে তোমরা তোমাদের ক্যাম্পাসগুলো শহীদ তিতুর বাঁশের কিল্লায় রূপান্তরিত করে তোলো। তবুও তবুও এক মুহূর্তের জন্য হাল ছেড়ে দিও না, কিছুতেই না।
জাগো জাগো জাগো, জেগে ওঠো হে চব্বিশের তারুণ্য দুর্বার। আরেকবার জেগে ওঠো, উনিশশো বাহান্নের মতো দেখিয়ে দাও রফিক শফিক সালাম জব্বারদের মতো নির্ভীকতার প্রমাণ। তোমরাই পারবে, হ্যাঁ তোমরাই পারবে আইয়ুবী শাসনের মতো চলমান দুঃশাসনের পতন ঘন্টা বাজাতে। তোমাদের হাত ধরে আরেকবার গর্জে উঠুক উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান।
পরাধীন আকাশে আবারও তুলে ধরো একাত্তরের মতো লাল সবুজের বিজয়ী নিশান। দুঃসময়ের এই ক্লান্তি লগ্নে তোমাদের এই নির্বাক জাগরণ দেখে সত্যি সত্যি গোটা দেশ আজ পুলক শিহরণে জেগে উঠেছে। তোমরা তোমরা কিছুতেই তাদেরকে নিরাশ করো না।
পাহাড়ের মতো অটল অবিচল থেকে সংগ্রাম চালিয়ে যাও। শরীরের শেষ ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই ইনকিলাব অব্যাহত থাকুক। অবাক পৃথিবী তাকিয়ে দেখুক তোমাদের এই দুঃসাহসী মুভমেন্ট। স্বৈরাচারীর বিরুদ্ধে তোমাদের কণ্ঠে বারংবার উচ্চারিত হোক এই স্লোগান। অধিকার হারা কোটি জনতার বিন্দু বিন্দু ক্ষোভ একাকার হয়ে উঠবে যখন তীব্র দ্রোহের ঝড়। পালাবার সব পথ পন্থা হয়ে যাবে নিঃশেষ। জনতার বাস বলবে তখন ধর্ষালাদের ঘর, জনতার বাস বলবে তখন ধর্ষালাদের ঘর, ওই ধর্ষালাদের ঘর। আমরা কেবল ন্যায়ের পক্ষে নির্ভয় নির্ডর, আমরা কেবল ন্যায়ের পক্ষে নির্ভয় নির্ডর। ভয়েসটার আবৃত্তি পরিষদ নির্ভয় নির্ডর চিরদুর্বার।